আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অটোমেটিক্যালি হোয়াটসঅ্যাপের চ্যাট ব্যাকআপ নেওয়া যায়। অনেক সময় আমাদের চ্যাট বক্সে অনেক গুরুত্বপূর্ণ মেসেজ, ভিডিও, অডিও বা ইমেজ ফাইল থাকে, যেগুলো নেক্সট টাইমে আমাদের খুব প্রয়োজন হতে পারে। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আনইনস্টল হয়ে যায় তাহলে কিন্তু সমস্ত চ্যাট রিমুভ হয়ে যাবে। তো এই অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে রেহাই পাওয়ার জন্য আমরা অটোমেটিক্যালি চ্যাট ব্যাকআপ নিব। তো দেরি না করে চলুন দেখে আসি এইটা কিভাবে করতে হয়। তো প্রথমে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার পরে হোয়াটসঅ্যাপ অ্যাপসে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে থ্রি ডটে ক্লিক দিব। দেওয়ার পরে সেটিংয়ে যাব। সেটিং থেকে এখন চ্যাটে ক্লিক দিব। দেওয়ার পরে এখন চ্যাট ব্যাকআপ এখানে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে খেয়াল করে দেখেন যে এখানে গুগল অ্যাকাউন্ট, এখানে একটা ইমেল শো করছে। ফার্স্ট অবস্থায় এখানে নান সিলেক্টেড থাকবে। আমি যেহেতু আগে সিলেক্ট করে রাখছি এজন্য এটা শো করছে। তো এটা কিভাবে সিলেক্ট করতে হয়, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন আমার চারটা ইমেল দেখাচ্ছে, কারণ হচ্ছে এই চারটা ইমেলে আমার মোবাইলে লগ ইন করা আছে। আমি যদি নতুন করে অন্য কোনো ইমেল অ্যাড করতে চাই তাহলে অ্যাড অ্যাকাউন্টে সিলেক্ট করতে হবে, এখানে ইমেল দিব আর পাসওয়ার্ড দিব। কিন্তু আমি চাচ্ছি এখানের যে কোনো একটা সিলেক্ট করতে, সুতরাং যদি আমি এটা সিলেক্ট করি তাহলে দেখেন এই পেজে নিয়ে আসলো। এখানে দেখেন পাসওয়ার্ড চাচ্ছে না, কারণ হচ্ছে আমি এই ইমেলে অলরেডি লগ ইন করা অবস্থায় আছি। এখন আমি যদি শুধু কন্টিনিউ দেই তাহলে আমার এটা সিলেক্ট হয়ে যাবে। এখন দেখেন এই ইমেলটা এখানে সিলেক্ট অবস্থায় আছে। আবার যদি আপনি অন্য ইমেলে সিলেক্ট করতে চান তাহলে জাস্ট এটা সিলেক্ট করে দিবেন, তাহলে এটা সিলেক্ট হয়ে যাবে। ঠিক আছে, এখন সিলেক্ট হয়ে গেল। এখন এখানে দেখেন ফ্রিকোয়েন্সি, এখানে যদি ক্লিক দেন তাহলে দেখেন আপনি কত দিন পরে পরে আপনার মেসেজগুলো ব্যাকআপ নিতে চান। এখানে প্রতিদিন আছে, উইকলি আছে, মান্থলি আছে, বা আপনি যে সময় চান, বা ডিজেবলও করে রাখতে পারেন। আমি চাচ্ছি যে এক মাস পরে পরে সে অটোমেটিক্যালি ব্যাকআপ নেবে, সুতরাং এক মাস সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এখন এখানে দেখেন যে যদি আপনি ভিডিও সহকারে ব্যাকআপ নিতে চান তাহলে এটা এনেবল করে দিবেন। ডিফল্ট অবস্থায় এটা কিন্তু অফ থাকে, ঠিক আছে। তা ভিডিওটা হবে অবশ্যই 12 MB নিচে থাকতে হবে, ঠিক আছে। 12 MB-র বেশিগুলো ব্যাকআপ নেবে না। এখানে দেখা যাচ্ছে যে ব্যাকআপ ইউজিং সেলুলার, এটা যদি অন করে রাখেন তাহলে হচ্ছে আপনি যখন ডাটা ইউজ করবেন তখনও ব্যাকআপ নেবে। কিন্তু আমি চাচ্ছি যে শুধুমাত্র যখন আমি ওয়াইফাই ব্যবহার করব তখন আমি ব্যাকআপ নিব। অর্থাৎ আমার এক মাস পুরনো হয়ে গেলে আমি যদি ওয়াইফাইয়ের মধ্যে থাকি তাহলে সে ব্যাকআপ নেবে, আর ওয়াইফাই না থাকলে সে ব্যাকআপ নেবে না। তাহলে এটা আমি ডিসেবল করিয়ে রাখি। এখন এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এন্ড টু এন্ড এনক্রিপশন। এটা যদি অন করে দেন তাহলে দেখেন কয়েকটা সুবিধা পাবেন। একটা হচ্ছে your backup will be save, অর্থাৎ আপনার ব্যাকআপটা সেভ থাকবে even if you lose your phones, অর্থাৎ আপনি যদি মোবাইল ফোনটা হারিয়েও ফেলেন তাহলে আপনার মেসেজগুলো সেভ থাকবে। কারণ হচ্ছে এখানে একটা এনক্রিপশন কি ব্যবহার করবে, যে এখানে পাসওয়ার্ড দেওয়া থাকবে অথবা এনক্রিপশন কি দেওয়া থাকবে।
সেটা যদি না জানা থাকে তাহলে যে কেউ আপনার মোবাইল ফোন নিয়ে নিলেও সে আপনার চ্যাট বক্সে ঢুকতে পারবে না, ঠিক আছে? তো এটা অন করার জন্য টার্ন অন এখানে ক্লিক দিব। এখানে কিন্তু একটা সতর্কবাণীও দেওয়া আছে যে যদি আপনি পাসওয়ার্ডটা ভুলে যান বা এনক্রিপশনটা ভুলে যান তাহলে কিন্তু আর এটা ব্যাকআপ নেওয়া যাবে না, ঠিক আছে? তো এখান থেকে দুটো অপশন আছে, একটা হচ্ছে ক্রিয়েট পাসওয়ার্ড, নতুন করে আপনি পাসওয়ার্ড তৈরি করতে পারেন, অথবা এখান থেকে দেখেন use 64 digit encryption key instead, এখানে যদি ক্লিক দেন তাহলে এই হোয়াটসঅ্যাপ কোম্পানি নতুন করে একটা কি তৈরি করে দিবে। সেই কিটা আমি যদি কন্টিনিউ দেওয়ার পরে এখানে যদি সেভ করে রাখি তাহলে নেক্সট টাইমে এটাই আমার ব্যাকআপ করার সময় প্রয়োজন হবে, ঠিক আছে? তো আমি এটা চাচ্ছি না, আমি চাচ্ছি যে একটা পাসওয়ার্ড দিয়ে রাখতে যাতে সুবিধা হয়। এখানে আমি ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক দিলাম, এখন একটা পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন নেক্সটে ক্লিক দিব, পাসওয়ার্ডটা আবার সিলেক্ট করতে হবে, পাসওয়ার্ডটা যদি দুইবার মিল থাকে তাহলে নেক্সটে ক্লিক দিব। এখন সবকিছু ঠিক থাকলে আপনি যদি চান যে create your end to end encrypt backup, তাহলে এখানে ক্রিয়েটে ক্লিক দিব। এখন সে এটা এনাবেল হয়ে যাবে এবং এখানে ব্যাকআপ নিয়ে নিবে। এখানে খেয়াল করে দেখেন যে আপনার ব্যাকআপটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে ফার্স্ট টাইমের ক্ষেত্রে, কিন্তু নেক্সট টাইমে এটা যখন এক মাস পূর্ণ হবে তখন অটোমেটিক ব্যাকআপ নেবে। আর আপনি চাইলে ম্যানুয়ালি ব্যাকআপ নিতে পারবেন। ম্যানুয়ালি ব্যাকআপ নেওয়ার সময় এখানে ক্লিক দিবেন, জাস্ট ব্যাকআপ এই অপশনে যাবেন, যাওয়ার পরে এখানে ব্যাকআপ, এখানে ক্লিক দিবেন, আপনার ম্যানুয়ালি ব্যাকআপ হয়ে যাবে, ঠিক আছে? তো এই ব্যাকআপটা কিভাবে কাজ হয় এটা করার জন্য এখন আমি হোয়াটসঅ্যাপটা আনইনস্টল করে দিব। এখান থেকে আনইনস্টল করে দিলাম। আনইনস্টল করার পরে এখন আবার প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পরে এখানে হোয়াটসঅ্যাপ লিখব, লেখার পরে এখানে ইনস্টল করব। ইনস্টল হওয়ার পরে এখন এখানে ওপেনে ক্লিক দিব। দেওয়ার পরে এটা ইংলিশ সিলেক্ট করা থাকুক, এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব, এখানে নোটিফিকেশনটা এনেবল করে দিব, মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নেক্সটে ক্লিক দিব। আমার মোবাইল নাম্বারটা যদি ঠিক থাকে তাহলে ইয়েসে ক্লিক দিব। এখানে দেখেন আমার মোবাইল ফোনে একটা SMS যাবে। ধরেন কোনো কারণবশত আপনার মোবাইলে SMS গেল না, এরপরে আপনি need help getting a code এখানে ক্লিক দিবেন। এখানে দেখেন রিসিভ SMS, এখানে যদি ক্লিক দেন তাহলে SMS এর মাধ্যমে সেই কোডটা পাবেন। আর এখানে আছে ইমেল, আমি এটা আগে সেট আপ করে রেখেছি। তো এটা কিভাবে ইমেল অ্যাড করা যায় সেটা আমার ভিডিও লিস্টে, এখানে আমি ইমেল সেট আপ করে রেখেছি আগে থেকে। তো এটা কিভাবে করা যায় এখানে দেখেন ইমেল, এই ইমেলটা আমি আগেই সেট করে রাখছি। তো ইমেল কিভাবে সেট করা যায় সেটা আমার একটা ভিডিও আছে, এটা আমার প্লে লিস্টে গেলেই পাবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, ঠিক আছে? তো আমি চাচ্ছি যে আপাতত এই ইমেলটা বা SMS এখানে সিলেক্ট করতে, তো ইমেলে সিলেক্ট করা থাকুক। এখন কন্টিনিউ ক্লিক দিব, অর্থাৎ আমি ইমেলের মাধ্যমে এই কোডটা চাই, ঠিক আছে। এখন একটু পরে আমার ইমেলে একটা কোড আসবে 6 ডিজিটের। দেখেন আমার ইমেলে একটা কোড চলে আসছে, 94553145। কোডটা দেওয়ার সাথে সাথে ভেরিফাই হয়ে গেল। এখন দেখেন স্ক্রিনে দেখাচ্ছে না মোবাইলে, যেহেতু এনিডেস্কে কানেক্ট করা। এখানে 2 স্টেপ ভেরিফিকেশন দেওয়া আছে, আমি আগে সেট আপ করে রেখেছি 2 স্টেপ ভেরিফিকেশন। তো কিভাবে 2 স্টেপ ভেরিফিকেশন এনেবল করতে হয় এটা নিয়েও আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমার প্লে লিস্টে গিয়ে। তো আমার ডেসক্রিপশন বক্সেও এই লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি 2 স্টেপ ভেরিফিকেশন যে পিন কোডটা দিয়েছিলাম সেটা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে এখন ভেরিফাই হচ্ছে। এখন এখানে কন্ট্যাক্টস এটা কন্টিনিউ দিয়ে দিব, দেওয়ার পরে অ্যালাউ দিয়ে দিব, অ্যাক্সেস মিউজিক অ্যান্ড অডিও এটাও অ্যালাউ দিয়ে দিব। এখানে WhatsApp photos and videos access নিতে যাচ্ছে, অ্যালাউ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন আমার ব্যাকআপের মূল অপশনটা এখানে, সেটা হচ্ছে এখানে দেখেন রেস্টোর your chat, অর্থাৎ আপনি যে ভিডিও শুরুতে যে ইমেলটা ব্যাকআপ হিসাবে ইউজ করছি সেই ইমেলে ব্যাকআপটা চলে গেছে। এখন সেই ব্যাকআপ থেকে যদি আপনি নিতে চান তাহলে এখানে রেস্টোরে ক্লিক দিব। তো আমি তো ব্যাকআপ নিতে চাই, এর জন্য রেস্টোরে ক্লিক দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এন্টার your password, অর্থাৎ আমি যখন এনক্রিপ্টেড যে অনেবল করেছিলাম ওইখানে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিতে হবে। এই পাসওয়ার্ডটা ভুলে গেলে আর কিন্তু এই চ্যাট ব্যাকআপ নেওয়া যাবে না। তো পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, আপনি চাইলে পাসওয়ার্ডটা চেক করতে পারেন। এখন নেক্সটে ক্লিক দিব। আমার রেস্টোর your chat এখানে রেস্টোর হওয়া শুরু করছে। এখন রেস্টোর কমপ্লিট হয়ে গেছে। এখন নেক্সটে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে একটা নাম দিব, এই নামই থাকুক, অসুবিধা নেই। না, আমার নামটা দিয়ে দেই পুরোটাই। এখন নেক্সটে ক্লিক দিব। এখন দেখেন log in securely and protect your account, এখানে যদি আমি কন্টিনিউ দেই তো আবার পাসকি চাচ্ছে। আচ্ছা, তাহলে আমার এটা স্কিপ করে দিই। দেওয়ার পরে দেখেন এখন আমার হোয়াটসঅ্যাপটা চালু হয়ে যাচ্ছে। এখন আবার enter your 2 step verification pin এটা চাচ্ছে, এটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে দেখেন আমার সবগুলো SMS আমার আগের মতো হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।